কাছে যে বিষয়টা সবচাইতে বেশি জানতে চান, বিশেষ করে কমেন্ট করেন যে ভাই বর্তমানে সফর জেলে ধরা দিতে হলে আমার কি কি লাগবে, আমি কিভাবে ধরা দিব, এবং কি আমার কাছে জিনিসপত্র আছে সেগুলোর কি করব, বা কি কি নিয়ে আমি সফর জেলে যেতে পারবো, বা সফর জেলে কতদিন রাখবে, আমি যেইখানে থাকবো সেখানে আমাকে কতদিন রাখবে, এবং সেইখান থেকে আমাকে সফর জেলে কতদিন রাখবে, এই বিষয়টি জানতে চাচ্ছেন যে কতদিনে যেতে পারবেন। এই তথ্যগুলো আজকে আমি বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব এবং সেটাই বলবো। তাই অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ থাকবে, যাতে করে আমাদের যে সকল প্রবাসীরা আছে এই তথ্যগুলো জানতে পারে। দেখেন, প্রথমত এক নম্বরে বলবো, আমাদের যে সকল প্রবাসীরা আছেন অবৈধ, ঠিক আছে, তারা তো ধরা দিতে চেষ্টা করতেছেন, এবং যারা বৈধ আছেন তারাও ধরা দিতে চেষ্টা করতেছে। এখন আপনি যে ধরা দিবেন, আচ্ছা আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মধ্যে একটা রিকোয়েস্ট থাকবে, তাহলে আমার অল কমেন্ট ওকে। প্রথমত বলবো, সৌদি আরবে অবৈধ হোক বা বৈধ হোক, আমাদের যে সকল প্রবাসীরা আছে, আমাদের প্রবাসীদের রুমে প্রবাসীদের অনেক জরুরি জিনিসপত্র থাকে, অনেকে মাল সামানা কিনে রাখছেন বা আপনার হাতে দামি কোনো কিছু থাকে, তো সেগুলো কি করবেন? সেগুলো আপনি যদি নিয়ত করে নেন যে আপনি ধরা দিবেন, সেক্ষেত্রে আপনার রুমে যেই আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আছে, টাকা পয়সা বলেন, শোনা যাচ্ছে লেখা, ওকে ধন্যবাদ, যে আপনার টাকা পয়সা বা স্বর্ণ অলংকার কিনছেন দেশে পাঠাবেন, বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি কিনছেন পরিবারের জন্য, সেগুলো আপনি সর্বপ্রথম কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেবেন। এবার আপনি বৈধ হন বা অবৈধ হন, আপনার যেই জিনিসপত্রগুলো এখানে আপনি চলে গেলে এখানে রেখে আপনার কোনো লাভ হবে না, সেগুলো আপনি সর্বপ্রথম কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেবেন। শুধুমাত্র আপনি আপনার সাথে তিনটা জিনিস রাখবেন। প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট, দ্বিতীয়ত যদি আপনার একামা থাকে সেটা ফটোকপি রাখতে পারেন, তৃতীয়ত হচ্ছে আপনার হাতের মোবাইল থাকবে। জাস্ট এগুলো রাইখা আপনি বাকি সমস্ত জিনিসপত্র আপনি দেশে পাঠিয়ে দিবেন। এই তো গেলে এক। দ্বিতীয়ত, আপনি যখন ধরা দিবেন পুলিশের কাছে, এবার আপনি বৈধ হন বা অবৈধ হন, ধরা দিলে আপনি কতদিন লাগবে? এখন দেখেন, বিভিন্ন অঞ্চলের যে জেলগুলো আছে, যেমন আমি আমাদের বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রতিটি থানায় কিন্তু আপনার জেল আছে, থানায় আপনাকে ধরে সেখানে রাখে। তো আপনি যেই এরিয়াতে আপনাকে ধরবে সেই এরিয়ার জেলে একবারে কমপক্ষে পাঁচ থেকে সাত দিন, ধরেন এক সপ্তাহ আপনাকে রাখা হবে। এরপরে ওইখান থেকে আপনাকে সফর জেলে পাঠাবে। এখন সফর জেলে আপনার কতদিন লাগবে? আবার অনেকেই আমাদের, বিশেষ করে বাংলাদেশ থেকে আমাদের অনেক মা বোন ভাবি, তারা আমাকে নক দেন যে ভাই আমার জামাই আজকে এতদিন হয়ে গেছে, তার কোনো খোঁজ খবর পাই না, আমি কিভাবে তাদের সাথে যোগাযোগ করব, এই বিষয়গুলো জানতে চাচ্ছেন।
এখন দেখেন, সফর জেলে কিন্তু নির্দিষ্ট একটি জায়গা আছে যেখানে আপনি চাইলেই টাকা দিয়ে আপনি আপনার বাড়ির আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে মোবাইল নাম্বারগুলো বাসার জরুরি সেই নাম্বারগুলো আপনার মুখস্থ থাকতে হবে। কেননা আপনাকে যখন সফর জেলে ঢুকানো হবে তখন আপনার মোবাইল, গড়ি এগুলো সব কিছু তাদের কাছে রেখে দেবে। যখন আপনাকে সফর জেল থেকে বাংলাদেশে পাঠাবে তখন আপনাকে আপনার সেগুলো দিয়ে দিবে, ঠিক আছে? তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল নাম্বারটি মুখস্থ থাকতে হবে। তাহলে সফর জেলের মাধ্যমে আপনি দেখা যাচ্ছে আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, যারা কাজ করে সফর জেলে, তাদেরকে দিলে দেখা যাচ্ছে তারা কি করে আপনাকে একটি কার্ড আইনা দেয়। যেমন এসটিসি বললেন, আর যদি একটি বিশ টাকার কার্ড হয়, ওই কার্ডটা হচ্ছে আপনারা প্রায় তিরিশ টাকা রাখে, কারো কাছ থেকে পঞ্চাশ টাকা নেয়। তো এগুলো নিয়ে আপনি কথা বলতে পারবেন, আপনার বাসায় আপনি যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনি কোথায় আছেন। এইবার আসেন যে সফর জেল থেকে আপনাকে কবে রিটার্ন পাঠাবে। দেখেন, এইখানে হচ্ছে সবচেয়ে মূল ফ্যাক্ট। আপনি তো সৌদি আরব বিভিন্ন অঞ্চল থেকে আপনি জেল খাইটা এক সপ্তাহ বা পাঁচ দিন থেকে আপনাকে সফর জেলে নেওয়া হয়েছে। এখন এইখানে হচ্ছে মূল বিষয়টা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে, আপনি যখন সফর জেলে গিয়েছেন এর আগে কতজন আছে। যদি দেখেন পঞ্চাশ জন বা একশো জন হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে একটু সময় দেরি লাগবে। আবার যদি দেখেন আপনি ঢুকছেন, আপনি সহকারে পঞ্চাশ জন বা তিরিশ জন এরকম হয়েছে, সেক্ষেত্রে একটা সময় লাগবে। যেমন হিসাব করেন, বাংলাদেশে যেই প্রবাসীদেরকে পাঠানো হয়, কোনো সময় দেখেন পঁয়তাল্লিশ জন, কোনো সময় চল্লিশ জন, কোনো সময় নব্বই জন, আবার কোনো সময় দেখা যাচ্ছে একশো উনিশ জন। গত চার থেকে পাঁচ দিন আগে আমি সম্ভবত আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে উনানব্বই জন প্রবাসীকে একসাথে বাংলাদেশে পাঠাইছে। তো এরকম তারা একটি সল্ট হিসাব করে যে আজকে সফর জেলে বাংলাদেশের সংখ্যা কত আছে, এইটা সল্ট হিসাব করে তারপর আপনাকে পাঠাবে। তো আপনি যদি সেই সল্টের মধ্যে পড়ে যান যে পঞ্চাশ জন লোক আছে বাংলাদেশি, এদেরকে আগামী সপ্তাহে পাঠিয়ে দিবে, তাহলে আপনি সাত দিন। যদি মনে করেন যে এই লোকগুলোর পরে আপনি প্রবেশ করছেন, সেক্ষেত্রে এই যে যারা আছে আজকে সাত দিন হয়ে গেছে বা পনেরো দিন হয়ে গেছে, তাদেরকে ফাটানোর পরে আপনি আবার যে জেলে থাকবেন, আপনার সাথে আরো পঞ্চাশ জন বা আরো চল্লিশ জন পূরণ হতে হবে। তাদের যেই তারা যখন তাদের নির্দিষ্ট কোনো ইয়া নাই যে আমি আপনাদেরকে বলবো ভাই নির্দিষ্ট আজকে বলছে যে চব্বিশ জন পাঠাবে, এরকম কোনো, তাদের মাথায় যখন যেটা খেলে কোনো সময় একশো, কোনো সময় আশি, কোনো সময় পঞ্চাশ, একবারে বলে দিয়েছে। তো এরকম তারা যে স্লটগুলো ইয়ে করবে ওইটার সাথে যদি আপনার মিলে যায় তাহলে আপনি তাড়াতাড়ি যেতে পারবেন, আর যদি না মিলে সেক্ষেত্রে আপনাকে কম করে হলে বিশ থেকে পঁচিশ দিন অপেক্ষা করতে হবে এই সফর জেলের মধ্যে। আশা করি বুঝতে পারছেন। আজকের এই লাইভ থেকে আমি আপনাদেরকে সংক্ষেপে যেই তথ্যগুলো দিয়েছিলাম, প্রবাসের যেই আমাদের বাবিরা বা মা বাবা যারাই নক দেন, অনেকে বাই নক দেন, জেলে আছে কতদিন লাগতে পারে, যোগাযোগ করা সম্ভব কিনা। আরেকটি মূল বিষয় হচ্ছে গত পরশু দিন আমাদের টাঙ্গাইল জেলা থেকে এক বোন আমাকে নক দিয়েছেন, তার দুইটা সন্তান আছে, তার হাজবেন্ডকে বলা হয়েছে যে দাম্মাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে কোনো যোগাযোগ নেই। এখন সে আমাকে বলছে যে এটা কোনোভাবে সম্ভব কিনা, যে তাকে তার মালিক বা তার কোম্পানি গিয়ে তাকে কি ছুটি আনতে পারবে কিনা, অর্থাৎ তাকে সারিয়ে আনতে পারবে কিনা, এটা জানতে চেয়েছে। তখন আমি যেটা তাকে বললাম, দেখেন আপনার মালিক বা আপনার কোম্পানির ক্ষমতাটা থাকবে আপনার মালিক যে এরিয়ার, আপনি যে এরিয়ার, সেই এরিয়ার থানার মধ্যে যদি তাকে নিয়ে যায়, তাকে সফর জেলে পাঠানোর পূর্বে আপনার মালিক বা কোম্পানি গিয়ে আপনাকে নিয়ে আসতে পারবে। যদি আপনার কোনো প্রবাসীকে বা আপনার কোনো ভাই বাবা ভাই বোন যাই হোক আপনাকে সফর জেলে দেওয়া হয়, ওই সফর জেল থেকে রিটার্ন আপনাকে আর বার করবেন। আপনি তো একবার ঢুকছেন, ওইখান থেকে আপনার মালিকও আপনাকে বার করে আনতে পারবেন না, এটা একবারে ক্লিয়ার। যদি আপনি যেমন আপনি রিয়াদে আছেন, রিয়াদ জেলে, সেখান থেকে আপনার মালিক ছুটে নিত। আপনি আবা আছেন, কামিজ আছেন, জিজান আছেন, সাবিয়া আছেন, আপনি আলকাসিম আছেন, আপনি নাজরান আছেন, বিভিন্ন জায়গা থেকে আপনার মালিক কিন্তু আপনাকে ছুটে নিতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এই লাইভে এখন যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাইজান। সামনের দিনগুলো এগিয়ে যাবেন কিশোরগঞ্জ, বাবুগঞ্জ, বাংলাদেশ থেকে। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া রইল আপনার প্রতি, ইনশাল্লাহ দোয়া করবেন। চেষ্টা করি সব সময় আমাদের প্রবাসী ভাই বন্ধুদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। দেখবেন আমি প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। কেন ভাই? সৌদি আরবে আমাদের প্রবাসীদের জন্য প্রতিদিন কোনো নিউজ থাকে না, কোনো সংবাদ থাকে না, এটা আপনি আমি সবাই জানি। হয়তো বা কোচিত আমাদেরকে নিউজ দেয়। এই যে দেখেন, আপনাদেরকে একটি অঘোষিত যে সুখবরটি দিয়েছিলাম, আমাদের যে সকল প্রবাসীরা বাইরে আছেন যারা হুরুপপ্রাপ্ত, তারা হুরুপ কেটে কপালার একটি সুযোগ দিয়েছিল। তো সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে না, আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন গত দুই দিন আগে আমি দেখলাম যে সৌদি আরবে বেশ কিছু নিউজ পত্রিকায় এবং কি টিভি চ্যানেলে ঘোষণা আসছে সরকারিভাবে যে আপনাদেরকে যে সুযোগটি দিয়েছে, তবে এইটা কবে শেষ হবে, এটা কবে শেষ হবে সেটা এখন পর্যন্ত ঘোষণা হয় নাই। যদি সেটা ঘোষণা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আর